আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার হকল, কিতা করইন, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো লাখো শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আমিও ভালা, আমার ফ্যামিলিও ভালা। আর আইজ একটা ভিডিও করতাম, তো কইতে আপনারার লগে একটু শেয়ার করি। ভিডিও কিতা, ইটা কয় টিনডা, ছোট ছোট লাউ লাখান, ছোট ছোট ইটা গোল গোল ধরে টিনডা। আমি থম্বনেইলো দিমুনে, দেখবা তো। গত বছর রুইছলাম ইটা যে এক গাছও, ও যে গাছ আছে, এক গাছও 8 থাকি 10টা পর্যন্ত ধরে। ইটা গোলমূল ছোট ছোট। তো কোনো কয়েকদিন আগে, দুই দিন আগে আর মেঘ পড়ছে, তো মেঘর মাঝে আমি দৌড়িয়া নিয়া ও কয়েকটা গাছ আমি রুইছি। মানে, অখন দেখি আর মাশাআল্লাহ, কি মেঘর মাঝে রুয়ায় আর আলাদা আল্লাহর রহমত বরকত হকলতা। যে ভালা লাগে, পাখিয়ে কিচির মিচির কররা, সুন্দর লাগে। আইজ বিকালি বেলা ওইটা ওগুনটা রুইলাই, আর ওগুনটার লগে আপনারার লগে আরও দেখাইমু কিছু। ও ভুট্টা আনছি, ও ভুট্টা ওগুনও রুইমু। আর লগে অইলো কি আপনার কিতা অইলো, কাঁচা বাদাম, কাঁচা বাদাম ইসলাম ভাইরে, অক্সফোর্ডর ইসলাম ভাইয়ে বেশি কাঁচা বাদাম এদিনের সারা গানও গাইলিছইন। আপনার লাগি ভাজা বাদাম, কাঁচা বাদাম নয়, ভাজা বাদাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো পয়লা রুয়া আরম্ভ করি, ওই দেখউক্কা। বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ। ও দেখউক্কা, ইটা মাটি যে বালা মাটি আমার, তো আমি একটু নিচে দিয়া, ও বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করা যায় অল্প দিনর ভিতরে বালা একটা ফল পাইমু, আর ফল পাইলে আপনারারে দেখাইমু ইনশাআল্লাহ। ওই দেখউক্কা মাটি চাকরি নরম সরম, যে বিসমিল্লাহ। আর একটু তলে দিয়ার কিতার লাগি, ইটা গাছ হঠাৎ ছয়টা সাতটা পর্যন্ত টিনডা ধরিলে। তো ধরলে গাছ একটু মজবুত অইব, ওর লাগি আমি রুইয়ার একটু নিচে। ওই তো, এটা একটা সিম্পল রুয়া, যেটা নয়া, যে কোনো গাছ যত আপনারা নিচে দিবা, অত বালা। ইনো দুইটা, আমি সেই আর যে একটা একটা করি রুইতাম, বেশি দুইটা অইলে বেশি অই যাইব। ওই দেখউক্কা, আর ইটা মাটি আগে বালা আছিল না, তো কদিন আগে আমি কুড়িয়া সুন্দর করিয়া রাখছি। আর কিছু কিতা অইছে, ও মেঘ খাইছে, মেঘ খাইয়া গিয়া আরো ভালা অইছে, মাশাআল্লাহ। ইয়া রাব্বি, তা হালকা বড় অই গেছে গাছে। ও তো আর কয়দিন। আর আমার তো ভিডিও মাশাআল্লাহ সকলে দেখরা, আর যে সুন্দর সুন্দর কমেন্ট অকল মাশাআল্লাহ আপনারা কররা, ধন্যবাদ আপনারারে। আর অনেকে লেখছইন যে ভাই, ও যে এপসম সল্ট বা গ্রোমো, ইটা কই থাকি আনইন? সবচেয়ে ভালা অইলো যে আপনারা যদি গার্ডেন সেন্টার যাইন গিয়া বা B&Q যাইন গিয়া, বিএমও যাইন গিয়া পাইবা। এরপরে আপনারা যদি ইটা তো যাওয়ার অসুবিধা থাকে, মানে যাইতা পারেন না, সময় নাই, তাইলে ইবেত সব ধরনর জিনিস মিলে, ইবে থাকি আপনারা আনতা পারবা। ওই দেখউক্কা, আপনারার লগে গপ করি করি, মাশাআল্লাহ, ওই দেখউক্কা, ওখান আমি চাইছি যে ওটা টিনডা রুইতাম। আর এটা অত সুন্দর লাগে, পুরা বাংলাদেশি যে আমরা কদু আছে, ও কদুর লাখান খাইতে, মাশাআল্লাহ। তো আমি রুয়াত আছলাম, ওই দেখউক্কা, ওই যে জাগা, এটা এবারকু কিছু কাম করছি আর অনকু ও জাগা আমি টিনডা রুইছি। দেখবা তো আল্লাহর যদি হুকুম হয়, কিলা সুন্দর গাছ হয়, আর কিলা ধরে আপনারারে দেখাইমু। আর ও কয়টা সুইট কর্নর গাছ, বেশ নাই, 175 দি ইটা মিলে আপনার ওই যে কিতা B&Q, ছোটো ছোটো গাছ আনা অইছে। ছোটো ছোটো আনার পরে আমি একটা একটা করি লিছিলাম, একটা একটা করিয়া ওই দেখউক্কা রুইছিলাম। অখন দেখা যায় মাশাআল্লাহ, ওই দেখউক্কা কিলা দেখরা নি চেরা, কত সুন্দর অইছে। তো অগুইন্তরে চাইয়ার যে ও লাইনও, ইখানো আমি করছি কিতা, পার্মানেন্ট আমার গত বছর অনো রুইছিলাম, আলু রুইছিলাম, আর তুলমু তুলি আর ওটা করি করি আর তুলা অইছে না। এই যে এইবার দেখি যত আলু অইছে আর অকলটি ঠেং খাইছে। আর এরপরে আমি একটা একটা করিয়া ও সাইড রুইয়া থইছি, ওইখানো রুইলাই। তো অনো আমি কয়েকটা সুইট কর্ন রুইলাই, আশা করা যায় ভালা লাগবো। এটা যে সুন্দর লাগে, বিসমিল্লাহির রহমানির রহিম। আর এটা যে বড় বড় হয়, একটু পাতলা পাতলা করিয়া বিছাই দিতাম। আর অনো টমেটো রুইছি সাইডে। এটা যে কোনো জিনিস আসলে থুড়া খেজমত করতা, ওই দেখউক্কা শেষ রুয়া। যারার জাগা কম, পটর মাঝে রুইলাইন যদি অত অইব, সুন্দর হয়, পটর মাঝে আর ভালা হয়। আর আমি করি কিতা, অলওয়েজ ওই দেখউক্কা গাছ একবারে নিচে, একটু নিচে দিয়া, কিতা লাগি ইটা যে আবার গতবার মনে হয় রুইছিলাম, যে বড় বড় গাছ হয়। তো গাছ বড় অইলে আপনার পড়ি যাওয়ার সম্ভাবনা থাকে। আর একটু নিচে যদি দেওয়া যায়, বালা করি দেওয়া যায়, তে মাটি ওই দেখউক্কা কিলা জড় অইছে, হালকা জড় উড়াইছে। এক সপ্তাহ অইছে না, গাছও বড়, মাশাআল্লাহ। তো ওগুন রুইলাই, রুইয়া এসে অনো বাজা বাদাম, কাঁচা বাদাম হকলতা এখানো করবো ইনশাআল্লাহ। ওই দেখউক্কা এটারে বাদাম কয়, চীনা বাদাম যেটা আমরা খাই, জীবনে রুইছি না, খালি দেখছি। তো অনো কয়েকদিন আগে আমি গেছলাম, আমরা আল হালাল গেছলাম, গিয়া দেখি ওলা কাঁচা বাদাম, বাজা নাই, কইতে নেই কি নিয়া আসো, ওলা করছি, থইছি, ওখান দেখা যায় মাশাআল্লাহ যে সুন্দর কিতা আইছে। ও আছে দেখো, ও মাশাআল্লাহ কি সুন্দর গাছ অইছে। তো কইতে আর রুই লিতাম, আল্লাহর হুকুম অইলে অইবো, অওয়া না অওয়া ইটা আল্লাহু আলম। বাট রুইয়া দেখিলে মনে হয় আমি দেখছি না ইকর মাঝে কেউ রুইতে দেখছি না, ও মনে হয় আমিও ফার্স্ট। আর অই যায় তো মারহাবা, আর অয় না তো আর কিছু করার নাই। জাগা আছে রুইলাম, ও আর সুন্দর, আর কিছু তো না। দেখি এখন কিতা অয়। ও তো এখন রুয়া আরম্ভ করছি যখন, রুইলাই দুইটা দুইটা করি গাছ দিয়া, আর একটু নিচে দিয়া, কিতার লাগি ইটা আমি ইউটিউবো গিয়া দেখছি, আমি নিজেও কোনোদিন খেত করছি না, ইউটিউবো গিয়া দেখছি ইটা ও আলুর লাখান নিচে ধরে, ওর লাগি আমি একটু ও গাত করছি, গাত করিয়া দিয়ার যে লু তুলিয়া দিমু, আর দেখমু মনে কিতা অয়। তে আমি আরো কিছুটা রুইলাই, রুইয়া ইনশাআল্লাহ আপনারার লগে আবার কন্টিনিউ করব। আলহামদুলিল্লাহ, ইখান আমার টিনডা, ওখান ওই যে জাগা আর ই জাগা সব সময় এমনে ফালাইল থাকতো, কোনো ব্যবহার করা অইতো না। গতবার মনে হয় এমনে সাঙ্গারি একটা দিয়া আর বাংলা লাউ দুইটা গাছ রুইয়া থইছিলাম, মনে কর 10 থাকি 12টা কদু ধরছে। তো এবার খুব চিন্তা ভাবনা করিয়া কই যে না, ওখানরে আমি একটু কিতা করি, সুন্দর করি। আর সেকেন্ড, অত মাটি অত বুসবুসা যেন, ওই দেখউক্কা, ইটা অত বালা মাটি। তো কইবা যে ইটা কিনা মাটি আনিয়া রুইলাম না কিতা অবস্থা, ইটা কিনা মাটি নায়, ইটা অইলো গিয়া আপনার আমার গার্ডেনর জন্য যত খাসরা বাসরা যতটা অয়, সবটা আমি গোবর গাতর লান একটা নিয়া আমি কম্পোস্ট বানাইছি, 2 বছরর জমা অইছে, যত কম্পোস্ট জমা অইছে। তো এবারকু করছি কিতা, ও মেলা, ও জন্য ঘর বানাইছি, বানাইয়া পয়লা মাটি কুড়ছি, কুড়িয়া আর মাটির উপরে ওটা কম্পোস্ট দিছি। কম্পোস্ট দেওয়া এখন দেখা যায় মাশাআল্লাহ খুব সুন্দর অইছে। তো হসাইড আমি পার্মানেন্ট কিতা করিলিমু, সব সময় আলু রুইমু। আসলে এই দেশে তো খালি সুন্দরর লাগি, আর নইলে ইটা আলু উলু খেয়ে আর খায়, 7.5 সামান্য কত আর দামও হয়। আর ওই দেখউক্কা কত সুন্দর বাদাম, বাদাম, কাঁচা বাদাম। আর ইসলাম ভাই অক্সফোর্ড থাকি ইসলাম ভাই আমার ইটা লইয়া বড় মজা কররা, আপনার লাগি বাজা বাদাম ইনশাআল্লাহ ব্যবস্থা করমু। আর ও রইলাম, আর ওই দেখউক্কা আমি রুইছলাম আপনার কিতা কই, রুনার বিনস ওটা, ওবায়দি থুড়া দেখাই। তো ওখান যেন, ওখান আমি ওবায় সিংলা বেশ করি লাগাইয়া দিলাইমু ইনশাআল্লাহ। সিংলা লাগাইয়া আনলে কয়েকদিনর ভিতরে ইখানও সুন্দর অইবো। আর ও দেখউক্কা রুনার বিনস গাছ মোটামুটি ও যেন মেঘ খাইছে, বাক্কা বড় অইছে আর কি, ওই দেখউক্কা। আর কয়েকদিন বড় জোরে সপ্তাহ দেড় সপ্তাহ বাদেও ফুল হওয়া আরম্ভ অই যাইবো আল্লাহর হুকুমে। আর আমি ইখানো বেশ করি সিংলা লাগাইয়া সুন্দর করি বান্ধিয়া দিমু মানে ইনশাআল্লাহ। আর ওবায়দি আমি আরো থুড়া দেখাইলে এখন। তো ইটা আমি পুরা জানি না, ইটা চাইনিজে দেখছি খাইন। আর কিতা থাকি আনছিলাম, B&Q থাকি আনছিলাম। ওই একটা 175 দিয়া আনিয়া একটা একটা করি, ছোটো ছোটো চেরা আনছিলাম। একটা একটা করি আনিয়া থইছি। সালাদ মনে হয় খাইন, আমি 100% জানি না, নরম সরম দেখে আশা করা যায় সালাদ অইবো। তো ওগুনো আমি ফটো রুইমু আল্লাহর হুকুমে। আর বারা তো আল্লাহ ইল্লে ওই দেখউক্কা আমার সারা বারার অবস্থা। ও টমেটো রুইছলাম, ও দেখউক্কা 2 দিনর মেঘ খাইয়া মাশাআল্লাহ সুন্দর হয়। ইটা টমেটো বাক্কা লম্বা গাছ আছে, কিন্তু আমি বেশ করি তলে দিছি। কিতার লাগি এসে দেখা যায় টমেটোর গাছ বড় অই গেলে ভাঙ্গিয়া পড়ি যায় গিয়া। আর টমেটো যত নিচে দিবা জোড় আইয়া। তো সকলটা মিলাইয়া এবার খুব কিছুটা আমি আমার গার্ডেনটা ঠিক করছি, আরও ঠিক করবো ইনশাআল্লাহ। ও দেখউক্কা পাত বানাইছি, আর এটা বাংলাদেশি উরি। এরপরে এটা অইলো কি আপনার, ও যেন এটা অইলো কি পার্পল কালার রুনার বিনস, খুব সুন্দর হয়। তো সকলটা মিলাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া। আর এবার কেউ ফুল পট হলো দুই তিনটা পট রেডি করছি আমার বাসার সামনে রুইবার লাগি। আর ওখানও ঠিক করি, আর ও জাগাখান খালি বাকি রইছে, ওখানটা বালা করি কুড়ি আছে, আর যে ও জাগার মাঝে আমি স্পিনিচ রুইমু ইনশাআল্লাহ। আর গার্ডেনর ভিতরে দি থুড়া দেখাইয়া অন্য ভিডিও করমু নে, দেখাইমু নে ইনশাআল্লাহ। ভিতরে দি থুড়া দেখাইলাই আইসলাম, ওই দেখউক্কা ওখান কুড়িয়া, অনো আগে লাইটাই ওটা আছিল, ওটারে হরাইয়া সুন্দর করি ওই দেখউক্কা কুড়িয়া থইছি। অনো ডেঙ্গা আল্লাহর হুকুমে ছিটাইলিমু। আর ও দেখউক্কা লেফটে দিয়া ওখানো লাই খাই, হো দেখউক্কা লাইর কত বড় বড় গাছ অইছে। ও বুঝউক্কা কি জাত লাই অইছিল। তো ওখানরেও কুড়ি লইছি, অনো ডেঙ্গা রুইমু, সাইডে দি উরি রুইমু। আর সকলটা মিলাইয়া মাশাআল্লাহ আমার গার্ডেন অসাধারণ। হো দেখউক্কা লাল বাতুয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ, আল্লাহ, লাখ লাখ শুকরিয়া। তে আর ওখানেও শেষ করিলাই। যে যেখানো আছইন, ভালা থাকউক্কা, সুন্দর থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আর আপনারা সবাই দোয়া করবা, আমি আপনারার লাগি দোয়া করি। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, মাটি যে ভালা অইছে, অইছে। ওই তো কুড়ছি যেন যে ভালা।
এখন খালি রুইতাম আর কিচ্ছু না। মাটি ঠিক হয়ে গেছে কি। আল্লাহ।